এখন উপজেলা পরিষদ নির্বাচন, এটা নিয়ে রাজনৈতিক মাঠ কিছুটা গরম আছে এবং এই উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট তিয়াত্তর জন নেতা এবং তাদেরকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তা আমি আপনার কাছে জানতে চাই যে এই যে বিএনপির যে তিয়াত্তর জন নেতা, মানে এদের কি কোনো বিবেক আছে? কোনো মানে এরা কি মানে মানুষের পর্যায়ে পড়ে? মানে যেখানে দেশে আমরা জানি যে নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ, তো তাদের অনুষ্ঠিত করতে যাওয়া একটা উপজেলা পরিষদ নামে নির্বাচন নামে যে তামাশা হতে যাচ্ছে, এই তামাশায় বিএনপির তিয়াত্তর জন লোক দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা পার্টিসিপেট করার যে একটা মানে অ্যাটেম্প্ট নিল এবং তাদেরকে সঙ্গত কারণেই বহিষ্কার করা হলো। তা আমি জানতে চাই যে এই ধরনের নেতা মানে যারা রয়েছে, মানে যেখানে আমরা একটা গণতন্ত্রের সংগ্রামে আছি, একটা লড়াইয়ে আছি একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেখানে বিএনপির মতো একটা মানে প্রধান বিরোধী দল যারা মাঠের বিরোধী দল, তাদের থেকে যদি তিয়াত্তর জন তাদের কোনো বিবেক, তাদের কোনো মানে মনুষ্যত্বকে বিক্রি করে দিয়ে যদি এই নির্বাচন নামক তামাশায় অংশ নিতে চায়, তাহলে এই সমস্ত নেতাদেরকে দিয়ে আমরা কিভাবে এই ফ্যাসিবাদের পরিবর্তন ঘটাবো? আপনার আপনার কি মনে হয়?
আমি আপনার সাথে যদি একমত হতাম আমি খুশি হতাম। আমি আপনার সাথে ধরেন সাকিব, আমি আর আপনি ধরেন আমরা দুইজন বিএনপি করি, কিন্তু আমাদের নেতা হচ্ছে আব্দুল আউয়াল মিন্টু, আমাদের নেতা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের নেতা হচ্ছে আমির খসরু মাহমুদ, আমাদের নেতা হচ্ছে শামা ওবায়েদ, আমাদের নেতা হচ্ছে ইকবাল টুকু। এখন আমাদের নেতা হচ্ছে বটতলার উকিল হুমায়ুন, আমাদের নেতা হচ্ছে আনোয়ার হোসেন খোকন, আমাদের নেতা হচ্ছে বালছো। এখন এরা যদি আমাদের নেতা হয়, যাদের নিজস্ব কোনো নেতৃত্ব বলতে কোনো কিছু নাই, পরিকল্পনা বলতে কোনো কিছু নাই, পরিকল্পনা এক্সিকিউশন বলতে কোনো কিছু নাই, যারা কোটি কোটি লোকজনদেরকে ঢাকা মহানগরীতে এনে হরতালের মধ্যে বলে, মহাসমাবেশের মধ্যে বলে এবার কি করব। এখন কেউ যদি বলে এদেরকে দিয়ে কোনো ভালো হবে না, এদের কথার উপরে নেচে কোনো কিছুই হবে না, নির্বাচন বয়কটের কথা বলে ঘরে উঠে বসে আছে, নির্বাচন থামানোর জন্য গণ বিস্ফোরণ তৈরি করার সুযোগ থাকা সত্ত্বেও তারা করে নাই। এখন তাদের নেতৃত্বের প্রতি আমি কেন আনুগত্য দেখাবো? আমাকে একটু বলেন তো আপনি। আমি তো দেখাইতাম না, আমি দেখাতাম না। আমি কেন আনুগত্য দেখাবো যেখানে আমার নেতৃত্বের কোনো প্রাতিষ্ঠানিক কোনো অংশগ্রহণ নাই? তিয়াত্তর জন লোক যদি বলে যে এরা কোনোদিনই বিএনপি করে না, এরা বিএনপি কে রাতের বিএনপি, I am sorry, দিনের বিএনপি রাতের আওয়ামী লীগ, এদের কথা আমরা শুনবো না, আমরা নির্বাচনে যাব। এখন আপনাকে আমি উদাহরণ দিই, কথাটাকে এভাবে আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশে উপজেলা বোধহয় চারশো চৌষট্টিটা, আমি জানি না আমি ভুল বললাম কিনা, মাফ করবেন আমি যদি ভুল বলি। প্রত্যেকটা উপজেলায় যদি বিএনপির বিদ্রোহী লোকজনরা নির্বাচন করে, তিয়াত্তর জন না, চারশো চৌরাশি আসনে যদি বিএনপির তাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত বাদ দিয়ে তারা যদি নির্বাচন করে, চারশো চৌষট্টি জনের মধ্যে ধরেন বিএনপি সর্বশক্তি দিয়ে তারা যদি দেখা যায় দুইশো তিনশো আসনে তারা জিতলো, চ্যালেঞ্জ করে জিতে বাইরে আসলো, এবং তারা যদি বেইমান না হয় তারা বলল যে ওকে আমরা বিএনপি, আমরা তিন চারশো আসন আমরা জিতছি। সেক্ষেত্রে এই বিদ্রোহী লোকজনদেরকে, বিএনপির বিদ্রোহী লোকজনদেরকে আমি কনগ্রাচুলেট করব। আমি বলবো না এরা বেইমান, কারণ আমাকে তো মিসগাইড করা হচ্ছে। সাকিব, আমাকে একটা কথা বলেন, তেহরিক ইনসাফ ইন পাকিস্তান, ইমরান খান হাজতের মধ্যে, তার পার্টির প্রতীক কাইরা নেওয়া হইল, তাকে হাজতে ঢুকানো হইল, তাদের অনলাইনের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হইল, নির্বাচন করবে, আমি হাজতে বসে নির্বাচন করব। নেতৃত্ব কতটা এফেক্টিভ
না, কিন্তু কিন্তু সেখানে তো কিন্তু সেখানে তো নির্বাচন ব্যবস্থা এখনো বাংলাদেশের মতো এভাবে মানে ম্যানিপুলেট করে ফেলে না রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। বাংলাদেশের তো ভি- ভিন্ন কথা। কারণ এখানে আপনি দেখুন, এই যে ডামি নির্বাচনটা যে করলো, ডামি নির্বাচনে যদি বিএনপি যেত তাহলে তো দুই হাজার আঠারোর মতো আরেকটা ভরাডুবি ঘটাতো, তাই না?
না। আমি আপনার সাথে আমি আপনার কথাটাকে রিবাট করি, আপনাকে একটা কথা বলি। আপনি বলছেন না পাকিস্তানে তো নির্বাচনটা এখনো হয় না ভাই, বা পাকিস্তানের সেনাবাহিনী এবার যা করেছে নির্বাচনে বাংলাদেশের চেয়েও খারাপ করেছে। প্রধান বিচারপতি ফয়েজ ইসা, পাকিস্তানের প্রধান বিচারপতি ফয়েজ ইসা একজন করাপ্ট মানুষ, পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আসিফ মুনির একজন করাপ্ট মানুষ, নওয়াজ শরীফ, মরিয়ম নওয়াজ, শাহবাজ শরীফ সবাই corrupt, Benazir Bhutto, I am sorry Bilawal Bhutto, Asif Zardari সব করাপ্ট। এরা সব একত্র হয়ে দুর্নীতির আখড়া বানিয়ে তারা নির্বাচন করেছে, লোকজনদেরকে ভোটাধিকার প্রয়োগের জন্য বাধাগ্রস্ত করেছে। কিন্তু রাস্তা কি করেছে? প্রত্যেকটা জায়গায় ইমরান খান চ্যালেঞ্জ করেছে, ওই চ্যালেঞ্জের মুখে বাধ্য করেছে এক দেশ একশো আসনে তেহরিক ইনসাফ জিতছে। এখন সেখান থেকে কমায় বোধহয় তিরানব্বইটা না নব্বইটাতে নিয়ে আসে, কিন্তু চ্যালেঞ্জ করে তারা দেখায় দিছে চ্যালেঞ্জ কাকে বলে। এখন আপনাকে আমি বলি, সাতই জানুয়ারি নির্বাচনে আপনি বললেন যদি পার্টিসিপেট করত, মানে ল্যাংড়া খোড়ার মতো পার্টিসিপেট করবে কেন? তারা চোদ্দ নির্বাচনে নির্বাচন করতে গেছে কার নেতৃত্বে?
না, চোদ্দতে তো নির্বাচন করেনি, বয়কট করেছে। আঠারোতে গিয়ে, আঠারোতে গিয়ে।
বয়কট করেছে করেছে ওকে। নির্বাচন বয়কটের করার অর্থ কি? আমি বয়কট করলাম, আমি নির্বাচন হইতে দেব না, নির্বাচন হইতে দেব না, এমন কিছু বিএনপি করছে? আমাকে একটু বলেন আপনি, আমি জানতে চাচ্ছি। বিএনপি নির্বাচন বয়কট করছে, ওকে আমি নির্বাচন করব না, কিন্তু নির্বাচন তো হইছে। তারা বলতো যে প্রত্যেকটা নির্বাচনের সামনে বিএনপির লোকজনরা লগি বৈঠা না, তাদের কাছেও তো কিছু আছে, নির্বাচন আমরা হইতে দেব না। করছে কি করছে জানেন? আমরা নির্বাচন বয়কট করছি, আমরা ঘরে যায় ঘুমাইছি। রাত্রে আওয়ামী লীগ যখন জেতার পার্টি করছে, ওই পার্টিতে গিয়া মির্জা ফখরুল মদ খাইছে, মির্জা আব্বাস মদ খাইছে, হরিলুট বানাইছে। অসুবিধা কি? অসুবিধাটা কি? তাহলে নির্বাচন বয়কটের অর্থ কি? আঠারোতে নির্বাচন আসছে, কাদের সিদ্দিকী আর কামাল হোসেনকে দিছে নির্বাচন পরিচালনা করার জন্য, ঠিক আছে? তো কি খাইলো? বাস খাইলো। এর পরবর্তী সময় আবার নির্বাচনে আসলো, এই সাতই জানুয়ারির নির্বাচনে, ও আমরা নির্বাচন বয়কট করলাম। নির্বাচন থামানোর জন্য কার বাল ছিঁড়ছ? কোন ভোট কেন্দ্রের সামনে বিএনপির কয়েক হাজার কর্মী গিয়া বলছে যে আমরা ভোট দিতে দেব না, করে নাই। এবার আমি বলি, আমি কাউকে বিদ্রোহী হতে বলি না, আর বিদ্রোহ করতেও বলি না। বিএনপির প্র্যাগম্যাটিক কোন নেতা, বিএনপির দেশপ্রেমিক কোন নেতা, কোন জাতীয়তাবাদী নেতা যদি দাঁড়িয়ে বলে আমি বেগম জিয়ার নেতৃত্ব মানি, আমি তারেক জিয়ার নেতৃত্ব মানি, কিন্তু মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু, শামা ওবায়েদ, ইকবাল টুকু, এদের মতো বালছাড়দের নেতৃত্ব আমি মানি না, এদের নেতৃত্বের ডিরেকশন আমি নেব না, আমি নির্বাচনে যাচ্ছি। কিন্তু এটা করতে গেলে আপনাদের একটা কাজ করতে হবে। নির্বাচনে গেলেন, নির্বাচনে দাঁড়াইয়া ঠিক মতো চ্যালেঞ্জ করে নির্বাচনে উঠতে পারলেন না, তাহলে কিন্তু লাভ হইল না। আমেরিকা একটা কথা আছে ইংরেজিতে, pick a fight when you know you are going to win. এর অর্থ হচ্ছে কি জানেন? ওই যুদ্ধে যাও যদি তুমি জানো ওই যুদ্ধে তুমি জিতবা, ওই যুদ্ধে যাও না তুমি জানো যে ওই যুদ্ধে তুমি হাইরা যাবা।
কারণ কি, আমরা বাংলাদেশিরা অত্যন্ত খারাপ এক প্রজাতি। আপনি যদি জিতেন আপনার পিছনে সবাই আছে, আপনি যদি হাইরা যান আপনি ফেরেশতা হইলেও আপনার লগে লোকজন নাই।
তাও তো বিএনপি অনেক ভালো সেক্ষেত্রে অবস্থানে আছে যে তারা যে এতবার ব্যর্থ হলো এই আন্দোলন করে কোনো কিছু করে তুলতে, তারপরে তো তৃণমূলটা অনেক স্ট্রং এবং বাংলাদেশের লক্ষ লক্ষ মানে মানে বিএনপি যারা নেতাকর্মী তারা এখনো তারা বিএনপির প্রতি তাদের সমর্থন জারি রেখেছে।
একমত, আমি আপনার সাথে একমত,
কিন্তু কথা হচ্ছে এটা কয়দিন তারা রাখবে এটা নিয়ে কিন্তু এখন ডাউট আছে। যদি এভাবে চলতে থাকে।
অফকোর্স আছে, আমি আপনার সাথে আমি আপনার সাথে একমত, আপনি ঠিক বলছেন। কতদিন? দুই হাজার নয়তে তারা ভুল করেছে, চোদ্দতে তারা ভুল করেছে, আঠারোতে ভুল করেছে, চব্বিশে ভুল করেছে। তো তোমরা ভুলের রাজনীতি মারাইবা আর তুমি নেতা বানাইবা নিজেরে,
এর সাথে একটা সম্পূরক প্রশ্ন করতে চাই যে এই ভুলের কন্টিনিউশন কিন্তু এখনো জারি আছে, যে দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে ভারত বিরোধী যে অবস্থান সেখান থেকে কিন্তু বিএনপি দলগতভাবে সরে আসছে এবং এটা আর তারা জোরালো করবে না। এবং এই প্রতিবেশী দেশ মানে এই ভারতকে তারা বলছে এই দেশটি সম্পর্কে বিএনপি আপাতত নীরব থাকার কৌশল নিয়েছে এবং তেমনটি কিন্তু জানিয়েছে মূলধারার একটি গণমাধ্যম।
এটা কোনো কৌশল না। এটা কোন সাকিব, এটা কোনো কৌশল না, এটা কোনো কৌশল না। কাগজে পত্রে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় লোকজন বলা শুরু করেছে যে বিএনপির হাইয়েস্ট পজিশন কয়েকশো মিলিয়ন ডলার নিয়ে চুপ করে আছে, তারা বলছে যে তারা কিছু করবে না।
না, এগুলি তো গুজব।
না, আমি একটা কথা বলি, এইটা গুজব, প্রমাণ করুন এটা গুজব। কে বলছে? আপনি? আপনি বিএনপির কে? আপনি কি বলছেন আমাকে বিএনপির কোন নেতৃত্ব বলছে যে এটা গুজব? আপনি কে? আপনি বললেন এটা গুজব, আর আমি আপনাকে প্রশ্ন করলাম who are you to defend B N P? What position in B N P that you are holding? আমি আমিও ধরে নিলাম এটা গুজব, কিন্তু বিএনপি কি বলছে এটা গুজব? বিএনপির হাইয়েস্ট নেতৃত্ব কি বলছে এটা গুজব?
মানে মানে বিএনপির হাইয়েস্ট নেতৃত্বগুলো যেভাবে অ্যাক্ট করছে তাতে এটা আসলে যদি কেউ বলে যে তারা টাকা খেয়ে চুপ হয়ে গেছে, এটা তাদেরকে ব্লেম করা যাবে না।
তাদের
কারণ তাদের নীরবতাটা বা তাদের যে কার্যক্রম ওটা নিয়েই তো মানুষের মনে একটা সন্দেহ যে বিএনপি কেন মাঠটা ছেড়ে দিচ্ছে, মানে মাঠটা যেভাবে ছেড়ে দিচ্ছে, একটা ওয়াকওভার দিয়ে দিচ্ছে।
জানো মাঠ ছেড়ে দিচ্ছে না, শুধু সাকিব শুধু মাঠ ছেড়ে দিচ্ছে না, কোন আন্দোলনের ভূমিকা নিচ্ছে না। এত বড় একটা জিয়াউর রহমানের ডাকে যে ভারতীয় পণ্য বয়কট করো, জিয়া বলেছিল, সেই ভারত খেদাও আন্দোলনেও তারা পার্টিসিপেট করছে না।
সেক্ষেত্রে তারা এখন চুপ করে থাকবে। এটা চুপ করে থাকা, পয়সা নিয়ে চুপ করে আছে। যদি কেউ লোকজন বলে, আমি বলি না যে এই রিউমার যেটা, এটা গুজব যেটা, আমি বলি না এটা সত্য, কিন্তু এটা যে মিথ্যা এটা কে বলবে? আপনারা যদি কেউ বলে যে ভাই সাকিব আপনি যে বলছেন এটা গুজব, এই সাতই জানুয়ারি থেকে গেল আজকের এপ্রিলের সাতাইশ তারিখ, এই সাত জানুয়ারি থেকে এপ্রিলের সাতাইশ তারিখ বিএনপি কি করছে আমার একটু বলেন। এমন একটা আইটেম কি আপনি দেখাতে পারবেন, এমন একটা কিছু পদক্ষেপ আপনি দেখাতে পারবেন যে বিএনপি কিছু করছে?
মানে সাড়ে তিন মাস পার হয়ে গেল। মানে এখন গতকাল যেটা দেখলাম যে একটা অবস্থান কর্মসূচি তারা করেছে এবং ওই অবস্থান কর্মসূচি দেখলাম যে তাদের শখানেক নেতাকর্মী ছিল। সেখানে ওই বিএনপির যে আব্দুস সালাম তিনিও ছিলেন। তো মানে এটা দেখে মনে হচ্ছে যে একদম একটা মেরুদণ্ড ভাঙা, একটা কোমর ভাঙা দল। তো আমরা তো এই অবস্থায় আসলে বিএনপিকে দেখতে চাই না।
ভাই কে কিভাবে দেখতেছে আমি তা জানি না, কিন্তু আমি একটা জিনিস জানি, এই মুহূর্তে এই কর্মসূচি, যেই কর্মসূচি কোমর ভাঙ্গা কর্মসূচি যেটার কথা বলছেন, এর নেতৃত্ব ডানে বাঁয়ে সবগুলো হয়েছে ভারতীয় দালাল। এরাই ওই বসুন্ধরার পার্টিতে গিয়ে মদের গ্লাস হাতে নেয়। এদেরকে রাস্তাঘাটে জুতো মারা উচিত।
এই যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু <chuckles> বলতেছে যে আনভীর যেখানে হাত দেয় সেখানে ডায়মন্ড হয়ে যায়। বিএনপির নেতা একথা বলে।
সো সো আপনি সেটা এই নিউ ইয়র্কে কতগুলা রিক্সাওয়ালা বালছোল হেরা নির্বাচন করে।
নতুন কমিটি নাকি ঘোষণা করেছে শুনলাম।
আরে নতুন কমিটি না, চান্দাবাজি শুরু করছে। আনোয়ার হোসেন খোকন নামের এক হারামজাদা এইখানে আইসা পয়সা নেয়, চান্দা উঠাইয়া তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ডলার উঠাইছে অবৈধভাবে। এই শুয়ার বাচ্চাদের আমি ব্যস্ততা সময় পাইতেছে না। এই কুত্তার বাচ্চা আর একবার আসলে আমি এইটার উপরে মামলা করে এই কুত্তার বাচ্চার আমেরিকা আসা আমি বন্ধ করব। আমি দেখতে চাইতেছি ওর আমেরিকায় কোন বাপ আছে ও আমেরিকার জন্য ঢুকে। আমি একটু সময় করে এই কুত্তার বাচ্চার আমি ধরবো যে আমেরিকা এসে অবৈধভাবে পয়সা উঠায়, অবৈধভাবে চান্দা কালেকশন করে, অবৈধভাবে ভুয়া নির্বাচনের কোথায় বলবে রিক্সাওয়ালা বালছোলদের দিয়ে এগুলা তারা কমিটি করায়। এর সাথে যারা জড়িত আছে প্রত্যেকটা লোককে আমি অ্যাকাউন্টেবল করব।